আয় রব্বুল আলামিন, জানি না কে যেন মা হারা হইয়া তুলছি। আয় রব্বুল আলামিন, যার মা নাই সে বোঝে মা যে কত দামি জিনিস। আয় রব্বুল আলামিন, যাদের আব্বা মা নাই, আয় আল্লাহ, সন্তান হয় মায়ের জন্য দোয়া চাইছি গো আল্লাহ। আয় রব্বুল আলামিন, সন্তান মায়ের জন্য দোয়া চাইছি গো আল্লাহ। আপনি সন্তানের দোয়াকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় রব্বুল আলামিন, আল্লাহ, এনে অনেকে অসুস্থ আছেন গো আল্লাহ। আল্লাহ দুনিয়ার যত ডাক্তার দেখাই, কোনো ডাক্তার দেখানো কোনো কাজে আসবে না আল্লাহ। রব্বে কারীম, আপনি যদি ভালো না করেন দুনিয়ার ডাক্তার ভালো করতে পারবে না। আয় রব্বুল আলামিন, আমার ভাইদেরকে আপনি শেফায়ে কামেলা আজেলা নসিব দায়মা দান করুন। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, যাদের সন্তান নাই আল্লাহ সন্তান দিয়া কলিজা ঠান্ডা করিয়া দেন। আল্লাহ যাদের ছেলে আছে মেয়ে নাই, মেয়ে দিয়ে কলিজা ঠান্ডা করেন। আয় রব্বুল আলামিন, যাদের মেয়ে আছে ছেলে দিয়ে আল্লাহ আপনি তাদের কলিজা ঠান্ডা করিয়া দেন। আয় রব্বুল আলামিন, আল্লাহ এই মাহফিলের জন্য যে সমস্ত ভাইরা আল্লাহ শ্রম দিয়েছেন, আয় রব্বুল আলামিন, আল্লাহ এই সমস্ত ভাইদেরকে আপনি দ্বীনের জন্য কবুল করে নেন। রব্বে কারীম, অনেকে টাকা দিয়ে মাল দিয়ে শ্রম দিয়ে যেই যেইভাবে সহযোগিতা করেছেন, আয় রব্বুল আলামিন প্রত্যেকের সহযোগিতাকে আপনি কবুল আর মঞ্জুর করেন। রব্বে কারীম, আয় আল্লাহ, এই মসজিদের মধ্যে আল্লাহ অনেক ভাইরা এক বস্তা সিমেন্ট দিয়েছেন, এক হাজার পাঁচশো কাছে যতটুকু পারে দান করেছেন। রব্বে কারীম, এই দানকে জুড়িয়া করে তাদের জিন্দেগীর সমস্ত গুনার খাতা মাফ করে দেন। আয় আল্লাহ, আল্লাহ যারা দান করেছেন আল্লাহ অনেকের মা বাবা দাদা দাদি কবরে শুয়ে আছেন, আয় আল্লাহ এই দানকে জুড়িয়া করে তাদের কবরে আযাব বন্ধ করিয়া দেন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। রব্বে কারীম, জানি না কার সামনে যেন মালাকুল মাউত দাঁড়ায় রইছে গো আল্লাহ। আয় রব্বুল আলামিন, মালাকুল মাউত আমাদের সামনে আসার আগে আগে আল্লাহ আমাদের সমস্ত গুনাহগুলি আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন, গুনাহ করতে করতে সীমা লঙ্ঘন করে ফেলাইছি গো আল্লাহ। আয় রব্বুল আলামিন, তওবা করেছি, আর জীবনে গুনাহ করব না। তওবা করে আবার তওবা বাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলা, অবশেষে খাঁটি তওবা করিলা। রব্বুল আলামিন আল্লাহ আমাদের তওবাগুলি আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আয় রব্বুল আলামিন, এই মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। রব্বে কারীম আরেক ভাই দোয়া চাইছেন তার জন্য গো আল্লাহ রব্বুল আলামিন, নাম বলা সকলের নাম বলা সম্ভব না, আপনি তো জানেন গো আল্লাহ। আল্লাহ কে কে উদ্দেশ্য দোয়া চাইছেন রব্বুল আলামিন প্রত্যেকের মনের নেক বাসনাগুলি আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আয় রব্বুল আলামিন, এই মহল্লাবাসীকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ এই মহল্লা যত মই মুরব্বীরা কবরে শুয়ে আছে রব্বুল আলামিন জানি না তারা কি অবস্থার মধ্যে আছে গো। আয় রব্বুল আলামিন, যদি কোনো গুনার কারণে জাহান্নামের ফেরেশতারা হাতে গ্রেফতার হয়ে থাকে রব্বে কারীম এই মাহফিলকে উসিলা করে আল্লাহ তাদেরকে মাফ করে জান্নাতুল ফেরদাউস দান করুন। রব্বে কারীম আল্লাহ আমার সাথে অনেক মা বোনেরা হাত তুলে নিয়েছেন, আল্লাহ আমার মা বোনদেরকে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গুণে গুণান্বিত করিয়া দেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গুণে গুণান্বিত করিয়া দেন। রব্বে কারীম আয় রব্বুল আলামিন মা বোনেরা যেন স্বামীর খেদমত করতে পারে সেই তৌফিক দান করেন। আয় রব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করে নেন। রব্বে কারীম আল্লাহ বিশেষ করে ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে আপনি হেফাজত করেন। রব্বে কারীম ফিলিস্তিনের মুসলমানদের উপরে যেই রকম ভাবে নির্যাতন করতেছে গো আল্লাহ, আয় রব্বুল আলামিন এই ইসরায়েলকে আপনি হয়তো হেদায়েত দান করেন আর না হয় ধ্বংস করিয়া দেন। এই মাসুম বাচ্চাদেরকে যেই রকম ভাবে আল্লাহ শহীদ করতেছেন এইগুলি আল্লাহ সহ্য করার মতো না গো আল্লাহ। রব্বে কারীম ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে আপনি হেফাজত করুন। রব্বে কারীম ভারতের মুসলমানদেরকে আপনি হেফাজত করুন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় রব্বুল আলামিন, জানি না কোন দোকানের সাদা কাপড়ের কাপড় আমাদের জন্য অপেক্ষাই করতেছে গো আল্লাহ। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, এই সাদা কাফনের কাপড় আমাদের শরীরে পরানোর আগে সকলের মুখে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু রাসূলুল্লাহ। সকলেই তাবারক নিয়ে যাবেন, তাবারক আছে, সকলেই তাবারক নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, একটি এলান শুনি। আগামী তেইশে এপ্রিল রোজ বুধবার শৈলকুপা হিলফুজুল ইসলামী যুব সমাজ সংগঠনের উদ্যোগে মাহফিল অনুষ্ঠিত হবে।
সাত মিনিট হলে আমার মনিটাইজ চালু হবে, মনিটাইজ পাবে নাকি?
মাহফিলের প্রধান বক্তা শাহেখ আবদুল্লাহ হাই মোহাম্মদ সাইফুল্লাহ, দ্বিতীয় বক্তা হযরত মাওলানা রাকিবুল ইসলাম রহমতুল্লাহ এবং তৃতীয় বক্তা মাওলানা মোহাম্মদ আহমদুল ইসলাম সাহেব।
চিটার চিটার।
আপনারা আমন্ত্রিত আসবেন ইনশাআল্লাহ।